আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. আজকে ১ জানুয়ারি ২০২৫। তো আজকে ছিল আমাদের পাঠ্যপুস্তক উৎসব, কারণ নতুন বই আর নতুন বইয়ের ঘ্রাণই তো আসলে অন্যরকম। তো যাক, আলহামদুলিল্লাহ সব ক্লাসে না হলেও আজকে আমরা তিনটা ক্লাসে ক্লাস 3 পর্যন্ত প্রাক প্রাথমিক থেকে বাচ্চাদের হাতে নতুন বই তুলে দিলাম। আর এই দিনটা আসলে আমাদের স্কুলের জন্য, স্কুলে আমাদের সবার জন্য খুব আনন্দের একটা দিন এবং আমাদের খুব বড় একটা উৎসবের মতন মনে হয়। তো সেই জন্যই সব প্রস্তুতি সকাল থেকে আমরা সবাই নিয়ে নিচ্ছিলাম আর বাচ্চাদেরকেও সেভাবে ব্রিফ করছিলাম। আমরা কিছু ক্লাস উপরে এবং কিছু ক্লাস হল রুমে নিয়েছিলাম। তো আমাদের গেস্ট আসলেন এবং আমার মোটামুটি বরাবরের মতোই সঞ্চালনার দায়িত্ব পড়লো। আমরা স্কুলের সব প্রোগ্রামগুলোই বরাবরই চেষ্টা করি ধারাবাহিকভাবে শুরু করতে, যেন বাচ্চারা সেই ধারাবাহিকতাটা শিখে। তো শুরুতে কোরআন তেলাওয়াত, তারপর জাতীয় সঙ্গীত, সেভাবেই আমরা আমাদের এই প্রোগ্রামটা শুরু করলাম। কোরআন তেলাওয়াত করলো আমাদের তৃতীয় শ্রেণীর একজন স্টুডেন্ট। তারপরে জাতীয় সঙ্গীত, সবাই একসাথে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান প্রদর্শন করা হলো। তো সেই ধারাবাহিকতাগুলোই আগে আসলে ব্রিফ করে নিচ্ছিলাম। এই তো আমাদের সোয়াদ তৃতীয় শ্রেণীর ছাত্র, সে খুব সুন্দর করে মাশাআল্লাহ কোরআন তেলাওয়াত করলো। তো তার কোরআন তেলাওয়াতের পরেই আমরা কিন্তু জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়েছিল। জাতীয় সঙ্গীত পরিবেশনের পরেই আমরা আমাদের অন্যান্য আনুষ্ঠানিকতায় গিয়েছিলাম। আমরা সবসময় চিন্তা করি যে যে কোনো একটা কাজ যদি আমরা সুষ্ঠুভাবে এবং ধারাবাহিকভাবে শুরু করি, তাহলে কিন্তু সেই কাজটার ফিনিশিংও ধারাবাহিকভাবেই হয়, কোনো এলোমেলো বা বিশৃঙ্খলা হয় না। তো আমরা ছোট থেকেই চাচ্ছি যে আমাদের বাচ্চারা সেই জিনিসগুলো শিখে উঠুক, তাহলে বড় হয়ে ওদের পরের প্রজন্মকে ওরা সেভাবে সেটা শিখাতে পারবে। জাতীয় সঙ্গীতের পরেই আমাদের ফিতা কাটার পর্ব ছিল। তো তার ফাঁকে আমাদের একজন স্টুডেন্ট, সে খুব আবদার করেছিল একটা গান শোনাবে সবাইকে। তো আমরা যেহেতু আমাদের ছোট বাচ্চা, তার আবদার তো আমাদের রাখতেই হবে। তো আমরা তার গানটাই আগে শুনলাম, কারণ ওরা খুশি থাকলেই আমরা খুশি। আর আজকের প্রোগ্রামটা তো ওদের জন্যই। নতুন বই আমরা ওদের হাতে তুলে দেবো, নতুন ক্লাসে নতুন বছরে একটা নতুন বই নিয়ে ওরা ওদের নতুন বছরের যাত্রাটা শুরু করবে। তো সবাই খুব মজা পেয়েছে, খুব ভালো লেগেছে মাশাআল্লাহ ওর গানটা। এরপরে আমরা আবার আনুষ্ঠানিকতায় চলে গেলাম। তো ফিতা কেটে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের পাঠ্যপুস্তক উৎসবের সূচনা করলাম। এরপরে আমাদের প্রধান অতিথি, আমাদের দুজন কোঅর্ডিনেটর আর আমাদের প্রিন্সিপাল স্যার, ওনারা বাচ্চাদের উদ্দেশ্যে অল্প অল্প করে কিছু বললেন, ওদেরকে কিছু শিখালেন, ওদেরকে কিছু প্রশ্ন করলেন। সবার বক্তব্যের পরে আমরা বাচ্চাদের হাতে সে বইগুলো তুলে দিলাম এবং খুব ভালো লাগছিল, ওরাও খুব এনজয় করছিল। আর উপরে বাকি ক্লাসগুলোতেও কিন্তু চলছিল। আগে আমরা নিচে হলরুমে বইগুলো দিয়ে দেন আমরা উপরে ডিস্ট্রিবিউশনের জন্য গেলাম। খুব ভালো লাগে আসলে, বাচ্চারা নতুন বই পেলে খুব আনন্দ পায়, উল্টে পাল্টে দেখে ভিতরে কি আছে, কি গল্প দিয়েছে নতুন বা কি ছবি আছে, কালারফুল কালারফুল ছবি থাকে, সেগুলো ওদেরকে খুব অ্যাট্রাক্ট করে। তো খুব ভালো লাগে, ওরাও আমাদেরকে দেখায়। যাই হোক, এই তো আমাদের সবার বক্তব্যের পালা শেষ। এখন আমরা বই দিয়ে দিচ্ছি, ওরা খুব খুশি। হল রুমে দুটো ক্লাসে বই দেওয়া শেষ করে তারপরে আমরা চলে গেলাম ক্লাসরুমে, কারণ সেখানেও আমাদের শিক্ষার্থীরা আমাদের জন্য অপেক্ষা করছিল। তো ওদের সাথে কিছু কথা বলে, ওদের সাথে কিছু ভালো মন্দ ওদের জিজ্ঞেস করে বই সম্পর্কে ওদের কেমন লাগছে, নতুন বই পেয়ে ওরা কেমন ফিল করছে, অনেক কিছু টুকটাক ওদের সাথে কথা বলা হলো। দেন ওদেরকেও বই দিয়ে দেওয়া হলো। তো সবাই আল্লাহর রহমতে খুব খুশি ছিল এবং আমরা সব ক্লাসে মোটামুটি আজকে 4টা ক্লাসে আমরা বই দিলাম। তো ইনশাল্লাহ বাকিগুলো হয়তো পেয়ে যাব, আমাদের বাচ্চারা পেয়ে যাবে। ওরা খুব খুব খুশি, সাথে আমরাও খুব খুশি। নতুন বই মানে নতুন আনন্দ, নতুন নতুন গল্প পড়া, নতুন নতুন বিষয় নিয়ে জানা। তো যে যে বিষয়টা পছন্দ করে সে কিন্তু সেই বইটা নিয়েই আগে দেখছিল। তো তারপর হচ্ছে বাচ্চাদের ছুটির পালা, ওদেরকে আমরা বিদায় দিলাম এবং অভিভাবকরা ওদেরকে নিতে আসা। যেহেতু বছরের আজকে প্রথম দিন, বাচ্চাদের বই দেওয়ার পর্ব শেষ করে স্যার আমাদের সাথে বসলেন, আমরাও কিছুক্ষণ গল্প করলাম। দেন স্যার আমাদেরকে গান শোনালেন, কারণ একটা প্রোগ্রাম হবে, আমরা স্যারের গান শুনবো না তা তো হয় না। তো কিছুক্ষণ সময় আমরা একসাথে কাটালাম। এরপরে স্যারের গান শুনে আমাদের কোয়েলি ম্যাম, তিনি তো হচ্ছেন আমাদের গানের পাখি, যেহেতু উনি বাংলাদেশ চট্টগ্রাম টেলিভিশন এবং চট্টগ্রাম বেতারের এনলিস্টেড শিল্পী। তো এই তো আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ আজকের দিনটা ভালো গেল। তারপর সবাই মিলে একটা গ্রুপ ছবি নিলাম। তো সবাই দোয়া করবেন, সবাই যেন আমরা নতুন বছর তাহলে আমাদের সহি সালামতে কাটান এবং প্রতি বছর আমরা এভাবে আনন্দ নিয়ে বাচ্চাদের বই দিতে পারি। আল্লাহ হাফিজ।